আসেন, কোন কথা থেকে কোন কথা গেছিলাম মনে আছে আপনাদের?
মেয়েদের ব্যাপারে একটু বলেন, ওখানে বলতেছে।
ও মেয়েদের ব্যাপারে বলবো, মেয়েদের ব্যাপারে বলতে বলতেছে, মেয়েরা যারা আছেন ওয়াজ একটাই, পর্দা। কি বলেন আপনারা, কি বলেন? মেয়েরা যদি ঠিক না হয় যুবকরা ঠিক হবে না। মেয়েদের ব্যাপারে কিছু ওয়াজ করবো, কিছু ওয়াজ করবো, এটা কইরা পরে সূরা আসরে যায়, বেশি ওয়াজ করবো না, মাত্র 10 মিনিট। কয় মিনিট? মাত্র 10 মিনিট। 11:30টায় বসছি, 12:30 নির্ধারিত টাইম করে বসছিলাম, 12টা 31 বাজে। ইনশাল্লাহ 12টা 45-এর আগে একটা গজল গায়ে শেষ করে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এখন আসেন, মহিলা যারা আছে তাদের তাকানো দরকার আম্মা জান আয়েশার দিকে, তাদের তাকানো দরকার নবীজির মেয়ে ফাতেমা কি করছে সেদিকে, ঠিক কিনা বলেন? নবীজির মেয়ে ফাতেমা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, শোনো আমার কিছু ওসিয়ত। এর মধ্যে ওসিয়তগুলো শোনেন, এক দুইটা আমি বলি। আমার মৃত্যুর পরে আপনি আমার জানাজাটা রাতের আধারে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাতের আধারে আপনি আমার জানাজা পড়াবেন, বেশি লোকের প্রয়োজন নাই। এবং আমার কাপড়ের উপর দিয়ে আরেকটা কাপড় দিবেন, আমার কাপড়ের উপর দিয়ে আরেকটা কাপড় দিবেন, আমাকে ভালো করে ঢেকে রাখবেন, যাতে করে দুনিয়ার মানুষেরা আমি ফাতেমা কতটুকু লম্বা, আমি ফাতেমা কতটুকু মোটা, এটা যেন কোনো মানুষ বুঝতে না পারে। মৃত্যুর পরের কথা বলতেছে, বলেন না সুবহানাল্লাহ। এই হলো ফাতেমা। আর আমাদের মা বোনেরা জান্নাতে যাইতে চায়, পর্দার খবর নাই, স্টার জলসাতে, হ্যাঁ, আবার মনে করেন জান্নাতেও যাইতে চায়। এইভাবে দুনিয়াতে নিম গাছ লাগায়া আপেল গাছের আশা করা যায় না। যেরকম ঠিক না ঠিক? এই জন্য মা বোনদের আগে পর্দা করতে হবে, এরপরে যুবকরা ভালো হবে। যুবতীরা গিয়ে বিচার দেয়, নারী নির্যাতন, নারী ধর্ষণ, এই সেই। বাংলাদেশের পুরুষের কোনো বিচারই নাই। কিন্তু বর্তমানে আপনারা বিশ্বাস করবেন কিনা, আমি যে ঢাকা থাকি প্রায় সময় দেখি নারী পুরুষটা নির্যাতন করে। আহা, এই জন্য পুরুষ নির্যাতনের আইন দেশে করা দরকার। আমি সরকার থাকলে আমি করে দিতাম এই আইন, আমি ওইটাও চাই না, যারা আছে এরা করে দেখ। বলেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এখন আসেন যেই কথা বলতেছিলাম, কসম যারা খাবেন, কসম, আল্লাহর কসম, মনে আছে তো কথাটা? আল্লাহ কসম খাইছিল, মনে আছে? ওয়াল আসর, আল্লাহ কিসের কসম খাইছে? সময়ের কসম। আল্লাহ সময়ের কসম খাইছে, আল্লাহ কসম খাইছে, আমরাও কসম খাই। আমরা কসম খাই কার? কিছু লোক আছে দেখবেন তোর মায়ের দুধের কসম কয় না? এই যুবক ভাইরা কয় না? কয় যে আমার বাড়িটা আছে না পাঁচতলা, এই বাড়ির কসম, কয় যে আমার বাপের কসম। নাউজুবিল্লাহ, আল্লাহ ছাড়া কারো কসম কাটা যাবে না, হারাম। আল্লাহ ছাড়া কারো কসম কাটা যাবে? যদি কোনো কথাকে দৃঢ়তা বিশ্বাসতা করাতে হয়, যদি বিশ্বাস করতেছে না, অনেক গুরুত্বপূর্ণ। আর যদি মিথ্যা কথা যেটি কয়, মনে করেন জীবন নামাজ পড়ে না, হ্যাঁ গো আল্লাহর কসম, যেরকম ঠিক না বেঠিক? যে মিছা কথা বেশি কই এটার বেশি কসম কাটে। তুই নামাজ পড়ছ, তুই কি কসমটা কাটস? ঠিক না বলেন? এই জন্য নামাজ পড়ে না কসম কাটে, নামাজ রেখে না কসমের কি আয় যায়, যেরকম ঠিক না বে ঠিক? আল্লাহর সাথে সম্পর্ক ভালো নাই। আমি একটা কথা মাঝে মধ্যে অনেকরে বলি, যারা নামাজ পড়ে না এদেরকে আমি বলি এই কথাটা, যারা নামাজ পড়ে না এদের ভালো করে শোনেন, যারা নামাজ পড়ে না এদেরকে বলি, যারা নামাজ পড়ে না এদেরকে বন্ধু বানানো যাবে না। কেন যাবে না? এরা আপনাকে যে কোনো সময় গুলি করে মাইরা ফেলাইতে পারে। কেন মারতে পারে? যে আল্লাহর চিনল না, হ্যাঁ আপনার চিনবো কেমনে? নামাজ পড়বে কেন? আল্লাহ আমার স্রষ্টা, আমি আল্লাহর গোলাম, এই জন্য তো নামাজ পড়বো। আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মনিব, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর পায়ে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহকে, আল্লাহ তোমার পায়ে সেজদা দিলাম, নামাজ পড়তেছি। এখন যে লোকটা নামাজই পড়ে না, এই লোক তো আল্লাহর চিনে না, এই লোক দুনিয়ার বন্ধু চিনবো কেমনে? যে কোনো সময় লাগতে পারে আমরা, কারণ হ্যাঁ আমরা শত্রু যেতে সময় লাগবে না। এই জন্য নামাজি লোক ছাড়া বন্ধু বানানো যাবে না। যে নামাজি আগে আল্লাহর হক, আল্লাহ আগে আল্লাহর হকের কথা বলছে। কার হকের কথা? এই কথা আজকে আলোচনা করে আসছি। এটাই আজকে আলোচনা ছিল আল্লাহর হক, পিতামাতার হক, মোট 8টা হক নিয়ে আজকে আলোচনা করে আসছি জামালপুর। তো এগুলো আরেকদিন বলবো ইনশাল্লাহ। তো বলতেছিলাম যে আল্লাহকে চিনা সে মানুষ মা বাপ চিনে না, যে আল্লাহকে চিনা সে বন্ধু চিনে না। আগে যে আল্লাহরে চিনছে সে সব চিনে, সে আসলে ভালো মানুষ। যে নামাজ পড়ে না সে ভালো হইতে পারে না। আপনার কষ্ট পাচ্ছেন? একটা দৃষ্টান্ত মেসাল দিব। এক ঘটক জামালপুরতে এই শেরপুর সদরে আইনা দিছে, আমনের ছেলের বিয়া করাইবো। একটা মেয়ে দেখছে, তা আমনের ছেলে মনে করেন বিদেশ থাকে, তা আপনার ছেলেরে বলেন বাবা ছেলেটা খুব ভালো, বলতে হবে তো ছেলেকে কেমন মেয়েটা দেখছেন। এখন ঘটক আপনারা এসে বলতেছে মেয়ের দৃষ্টান্তটা কেমন, যে দেখেন মেয়েটা খুব ভালো, জামালপুর জেলায় একবারে মনে করেন ডিগ্রি পাস, এরপরে মনে করেন যে পুরো জামালপুরের 1 নম্বর হয়েছে, হ্যাঁ মনে করেন মেট্রিক পাস, মেট্রিকে পুরো জামালপুরে 1 নম্বর হয়েছে। মেয়েটা দেখতে শুনতে খুব সুন্দর, গোল চেহারা, চোখ টুকরা বাসা বাসা, বেশি লম্বা না, বেশি খাড়াও না, বেশি মোড়াও না, বেশি চিকনাও না, সব মানে বেশি লম্বা হলেও সমস্যা, বেশি খাড়া হলেও সমস্যা, বেশি মোড়া হলেও সমস্যা, বেশি চিকন হলেও সমস্যা। তো সব কিছু মিলে যখন বলছে, এখন আপনি বলেন ঠিক আছে আলহামদুলিল্লাহ সবই তো ভালো। ঘটক সাহেব মাঝখান দিয়ে বলতেছে একটা সমস্যা আছে। আপনি বলেন সমস্যাটা কি? ঘটক সাহেব বললো যে সমস্যাটা একটা কি, সব কি আর ভালো হয়? মানুষ কি একসাথে একসাথে ভালো পাইবেন? একসাথে একসাথে ভালো না পায়, কিন্তু সমস্যাটা কি তুমি আমার বলো আগে। ঘটক সাহেব বলতেছে সমস্যাটা কি, এটা কি শোনা দরকার আছে? থাক। ঘটক সাহেব কইতাছে, ছেলের বাপ কইতাছে থাক না, এখন তুমি কই এলাইছো, মুখ দিয়ে বাইর করে লাইছো, বন্দুকের বুলেট মুখের কথা বের হয়ে গেলে শেষ, তুমি যখন বের করে লাইছো এখন বলতেই হবে কি সমস্যা। ঘটক কয় না থাক, কয় না থাক কইলে আজকে তোমার যাইবার দিতেছ না, তোমার ঘরে আটকামো আজকে, বানমো তোমার ধরে ঘটকেরই আজকে ঘটকের ছোড়ামো। হ্যাঁ কয় শোনেন, সব গুণ ভালো, হাতের কাজ পায়ের কাজ বাথরুম সব ভালো, একটা গুণই একটা সমস্যা দোষ একটাই, একটা সমস্যাই, যে সমস্যাটা হলো মেয়েটা রাইত বিরাইতে যে কই থাকে তা ঠিক নাই।
বলেন তো, কোনো ভালো বাবা এই মেয়েরে এই তার ছেলের সাথে বিয়ে দিবে? দিবে? কেন দিবে না? সব গুণ ভালো, একটা দোষ, এটা বড় দোষ, এই দোষ যার ভিতরে আছে। মনে করেন যে সব ভালো ছিল, মনে করেন রাঁধতে একটু পারে না, রান্না মতো শিখিয়ে দিত তাহলে ঠিক আছিল, কিন্তু আসলে নামাজই পড়ে না, সব গুণ কিন্তু দোষ একটা, চরিত্রের ঠিক নাই। এই জন্য যেরকম এই বাপে তার ছেলেকে এই মেয়েকে বিয়ে করাবে না, ঠিক তেমনি ভাবে সব ভালো, লোকটা বেশি খারাপ না, নামাজটা খালি পড়ে না, সব ভালো কিন্তু নামাজ পড়ে না, এই লোক ভালো হতে পারে না, এই লোক ভালো হতে পারে না, ঠিক কিনা বলেন? এরকম লোককে বন্ধু বানানো যাবে না। বলতেছিলাম কসম কাটতে হবে, যদি একমাত্র আপনার কসম কাটতেই হয়, কোনো কথা বিশ্বাস করাতেই হয় আরেকজনকে, তাহলে কার কসম কাটবেন? কসম কাটতেই যদি হয় কার কসম কাটবেন? আল্লাহর কসম। এখন আল্লাহ যদি কসম খায় তাহলে কিসের কসম কাটবে? আল্লাহ অনেক কিছুর কসম খাইছে, এখন যেগুলো অনেক দামি জিনিস সেগুলোর কসম আল্লাহ খাইছে। যেমন সময়টা মানুষের অনেক দামি, সময়টা কি দামি না কম দামি? এক মিনিট সময় চলে যাচ্ছে মানে আপনার জীবন থেকে এক মিনিট সময় শেষ হয়ে গেছে, বরফের মতো গলে যাচ্ছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এই সূরা আসর যদি কেউ বুঝতে পারে, কেউ যদি সূরা আসরের উপর আমল করে, তাহলে তার জীবন এমনিই তার জীবনটা ভালোর দিকে আসবে, সে এমনি হেদায়েত পেয়ে যাবে আল্লাহ চাহে তো। এই সূরা আসর যদি সে মানতে পারে। কোন সূরা? এবার আসুন, মাত্র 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 5 মিনিট আলোচনা শেষ হয়ে যাবে।
এই সূরাতুল আসর আল্লাহ তাআলা সময়ের কসম খাইয়ে বোঝাইলেন বান্দারা, ওয়াল আসরি, আসরের কসম, সময়ের কসম, সময়টা বড় দামি, সময়ের মূল্য দাও। এবার আমি একটা হাদিস আপনাদের সামনে খুতবার শুরুতে পড়ছিলাম, কোন আলেম যদি থাকেন তারা বুঝছে। হাদিসটা হইল ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
আল্লাহ নবী বলেন, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে গনিমত মনে করো, মূল্য দাও। এক নম্বর যুবকদের কথা নবী বললেন, ও যুবকেরা, বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমাদের যুবকের এই যৌবনকে তোমরা মূল্য দাও, কারণ বৃদ্ধ হয়ে গেলে পরে আল্লাহর ইবাদত মন মতো করা যায় না, শরীরের শক্তি থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? শরীরের শক্তি থাকে না। বৃদ্ধ হয়ে গেলে পরে যুবক বয়সে যা পারেন বৃদ্ধ বয়সে কি তা করা যায়? আমি উমরায় গিয়েছিলাম, এক লোক দেখি এক মুরব্বী হঠাৎ করে ঠাস করে পড়ে গেছে। বললাম কি হয়েছে? বললো লোকটা তো অনেক অসুস্থ পড়ে গেছে। তা আমি মনে মনে খুব খুশি হলাম যে আমি যুবক বয়সে উমরাত আল্লাহ আমার আনছে, এটা তো মক্কা মদিনা দেখতে পারতেছি, এই জন্য আমি একবার দৌড় পাইরা ছাই করলাম। কথাটা বোঝেন নাই? কারণ বুড়া বেটা দৌড় পারবো কেমনে? হ্যাঁ, একটা জায়গা আছে এখানে দৌড় পারতে হয়, হালকা দৌড় সিস্টেম এমনি পারতে হয়। তো এই যে দৌড় পারবেন, তো বুড়া মানুষ দৌড় পারবে কেমনে? তো অবস্থা এমনি খারাপ। ওই লোককে পরে চেয়ারে করে তাওয়াফ করানো হলো। এখন বলেন, নিজে খাওয়া আরেকজন খাওয়া দেওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? আপনি নিজের হাত দিয়া ভাত খাইলেন, আরেকজন মনে করেন আমরা স্বামীটা খাওয়াই দিল, দুইটা কি এক হইলো বলেন? এক হইলো। নিজে আমল করার এটা মজাই আলাদা, ঠিক কিনা বলেন?
এই জন্য বুড়া হয়ে গেলে পরে আর ইবাদত করা যায় না, সময় থাকে না। বাবা যারা বুড়া হয়ে গেছে তাদেরকে জিজ্ঞেস করবেন, যে যুবক ভাইদেরকে আল্লাহ নবী তাগিদ দিয়ে বলছেন, যুবকেরা তোমরা যুবক বয়সে মসজিদে যাও, নামাজে যাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, মসজিদের ভিতরে বুড়াদেরকে দেখা যায়, যুবকদেরকে ফজরের সময় দেখা যায় না। আহা, আমার প্রাণের যুবক ভাইরা, 2 নম্বর কথা, শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক। নবীজি বলেন, সুস্থ আছো আল্লাহর ইবাদত বেশি বেশি করো, অসুস্থ হয়ে গেলে পরে আল্লাহর ইবাদত করতে পারবা না। ঠিক কিনা বলেন? অসুস্থ হয়ে গেলে দেখবেন খাইতেই ভালো লাগে না, খাইতেই। সুস্থতা কত বড় নিয়ামত। আপনি যদি সুস্থই না থাকেন, আমি সুস্থ না থাকলে ওয়াজও করতে পারবো না। প্রায় 1 মাস ওয়াজ করি নাই, গত 2 দিন ওয়াজ করি নাই। এখন ওয়াজ করি নাই কেন? অসুস্থ ছিলাম, প্রায় অনেক মাহফিল আমি নিজেই যাই নাই, ইচ্ছা করে যাই নাই। অসুস্থ, এত অসুস্থ বিছানা থেকে উঠতে পারি নাই। দুবাই গেছিলাম, দুবাই সফর শেষ করে আসার পর উঠতেই পারতেছিলাম না। তো এই যে একটা অবস্থা আমার, অসুস্থ হয়ে গেলাম। এই যে অসুস্থ হয়ে গেলে পরে মানুষ বুঝে সুস্থতা কত দামি, ঠিক কিনা বলেন? সুস্থ থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে। জ্বর আসলে দেখবেন খাওয়াই মজা লাগে না, ইবাদত কি মজা লাগবে? এই জন্যে সুস্থ থাকা অবস্থায় নয়, বলেন সুস্থ থাকা অবস্থায় তোমরা আল্লাহর ইবাদত করো।
3 নম্বর নবীজি বলেছেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক গিনাকা ক্বাবলা ফাকরিক। তোমরা ফকির হয়ে যাওয়ার আগে ধনী থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো।
কার রাস্তায়? আল্লাহর রাস্তা, মসজিদ মাদ্রাসা, আল্লাহর রাস্তায়। এই মাহফিল যারা দান করছেন আল্লাহর রাস্তায় দান করছেন,
আল্লাহর রাস্তায় তোমরা দান করো। নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কত মানুষ ভূমিকম্পে, তুরস্কে ভূমিকম্প হলো, কত মানুষ
ধনী থেকে ফকির হয়ে গেল, বাড়ি নাই ঘর নাই। আলহামদুলিল্লাহ, বড় খুশির খবর শুনবেন আপনারা, খুশির খবর শুনবেন। কয়েকদিন আগে শুনেছেন ফিলিস্তিনের উপর হামলা করেছিল সেই ইসরায়েলিরা। এখন ফিলিস্তিনিরা ইসরায়েলকে এমন মাইর দিছে, আজকেও 1000 লোক প্রায়, খবর দেখলাম প্রতিদিন প্রতিদিন 1000 লোক দেশ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বলেন না মারহাবা। ইসলামের বিজয় হবে, তবে রক্ত দিলে ইসলামের বিজয় হবেই হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন টাকা পয়সা আর কাজে লাগায় না। বহুত ক্ষমতা দেখাইছে ইসরায়েলিরা, আল্লাহকে ক্ষমতা দেখাইছে। কয়েকদিন ফিলিস্তিনে এসে হামলা করছে, ভাবছে মনে হয় একবার খেয়াল হয়েছি, এখন যাসকে লিগা, হ্যাঁ যেরকম ঠিক না ঠিক, হ্যাঁ সামনে আয় পারলে ইমানদারদের সামনে কোনো পাওয়ার আছে? বলে না পাওয়ার আছে, ইমানদারদের সামনে কি দাঁড়াতে পারবে? ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার। ছোট ছোট বাচ্চারা দেখছেন না গিয়া কয় আমার মার মার পারলে মার, বুক পেতে দিলাম, বলেন না আল্লাহু আকবার। ইমানি পাওয়ার, এই পাওয়ার থাকতে হবে, এই ইমানের পাওয়ার থাকতে হবে। এই ইমানি পাওয়ার নিয়ে মরতে পারলে আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার জিহাদে ডাক দিলে অসুস্থ গো, গরম মানে আছে না কেন গো, কই গো, এই নমনম করছে মুনাফিকরা। কারা করছে? কারা করছে?
আমার নবীজি বললেন জিহাদের ময়দানে যেতে হবে। জিবরাইল লিস্ট নিয়ে আসলেন।
কিছু লোকেরা কয় হুজুর আমার বউটা অসুস্থ, একটু যদি রুখসত দিতেন। আর কিছু লোক হুজুর আমার নিজেরই জ্বর আইছে, পেটটা খারাপ, পেটও সমস্যা। মাদ্রাসা যখন পড়তাম হেফজখানা, কিছু ছাত্ররা আন্তাজি জ্বরের বান ধরতো। কথাটা বুঝতে পারছেন? কিছু ছাত্ররা এমনি হুজুর পেটও সমস্যা, হুজুর কি হয়েছে, বাইর যাইব লাগবো, বাইর গেলে আর কোনো অসুস্থতা নাই। আছে না নাই? পোলা মাথা স্কুলে যায় না, কি হয়েছে, মাথাটা ঘুরাইতেছে গো, মাথাটা ঘুরাইতেছে। স্কুলের সময় শেষ হয়ে গেল, একটু ক্রিকেট খেলবার লাগে, হ্যাঁ ব্যাট লেখা খারাপ, ফুটবল খেলা লাগে, গেঞ্জি মেঞ্জি খুললা দিছে দৌড়। ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা বাটপারি, এইরকম বাটপারি এটা এমনি তো করে। কিন্তু মুনাফিকেরা যুদ্ধের সময় এলে পরে এমনি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, সবই ঠিক আছে, যুদ্ধের মধ্যে আল্লাহ জীবন তো দেওয়ার লাগবো, এই কাম পারতাম না। আল্লাহ কয় না, তোমার জীবন, তোমার নামাজ, তোমার রোজা সব আমি আল্লাহর জন্য। কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? কার জন্য বলেন? জীবন কার জন্য? জীবন আল্লাহর জন্য। মরণ কার জন্য? মরবো আল্লাহর জন্য, বাঁচবো আল্লাহর জন্য, মরবো আল্লাহর জন্য। দুনিয়ার কোনো মানুষের তাবেদারি করে মরবো না, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের ফিলিস্তিনের দ্রুত বিজয় দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা গোটা বিশ্ব থেকে ইসরায়েলের নামকে তুমি মুছে দাও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা বসুন। আল্লাহর নবী বলেন 3 নম্বর, গিনাকা ক্বাবলা ফাকারিক, যখন তুমি ধনী আছো টাকাগুলো আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করো। টাকা পয়সা তোমার না, তুমি সুস্থ না থাকলে টাকা কামাইতে পারতা না।
হাত দিছে আমি আল্লাহ টাকা কামাই বলে দিছি, কত মানুষ ভিক্ষা করে, তোমার মতোই লোক কিন্তু হাতটা নাই গেলে ভিক্ষা করে, তোমার মতোই লোক পাও নাই ভিক্ষা করে, তোমার মতোই লোক অন্ধ ভিক্ষা করে, তোমার মতোই আমার কাজ করে গেছে হাত পাওয়া ঠিক না? তো এই যে লোক, আপনি লড়াইতে পারেন, আপনি হাত দিয়ে কাজ করতে পারেন, আপনি ক্ষেত চাষ করতে পারেন, টাকা পয়সা আমি ইনকাম করছি না, আল্লাহ আপনার টাকা পয়সা ইনকাম করার সুযোগ দিয়েছে, দিয়ে করতে পারছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন বান্দারে ধনী বানাইছি আমি, গরিব বানাইতে সময় লাগবে না, গরিব হতে একটা সেকেন্ড সময় লাগবে না। নদী যেভাবে ভেঙে যায় বান্দারে তোর গরিব হতেও সময় লাগবে না। বান্দারে গিনাকা ক্বাবলা ফাকারিক, ফকির হয়ে যাওয়ার আগে আগে আমি আল্লাহর ব্যাংকে তুমি দান করো। তিজারাতাল লান তাবুর, আমি আল্লাহর ব্যাংকে যদি তুমি দাও এই ব্যবসায় কোনো লস হবে না। দুনিয়ার সব ব্যবসায় লস হতে পারে, কিন্তু আমি আল্লাহর ব্যাংকে মসজিদ মাদ্রাসায় মাহফিলে যদি তুমি টাকা পয়সা দাও, এই টাকা পয়সা তোমার লস হবে না। আমি আল্লাহ বাড়াইতে বাড়াইতে দুনিয়াতে 10 গুণ দিব, আখিরাতে আমি আল্লাহ তোমারে জান্নাতের মেহমান বানাবো।
দুনিয়াতে এই লস না, দুনিয়াতে 10 গুণ। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, 3 নম্বর কথা, গিনাকা ক্বাবলা ফাকারিক। আল্লাহ তাআলা বলছেন ও দুনিয়ার মানুষেরা, তোমরা, নবীজি বলেন তোমরা ধনী থাকা অবস্থায় দান করো। এবার আসুন 4 নম্বরে, গিনাকা ক্বাবলা ফাকারিক ফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহ তাআলা বললেন ও দুনিয়ার, নবীজি বলেন ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন অবসর থাকো তখন ব্যস্ত হওয়ার আগে অবসর সময়কে মূল্য দাও।
ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে মূল্য দাও। শিশু বক্তা না, মাশাআল্লাহ, যাক আসছে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ হক্কানি আলেম দ্বীন হিসেবে কবুল করুন, বলেন আমিন। আচ্ছা যাই হোক, অল্প সময় শেষ করে দিব, আরেকজন বক্তা আছে, কথা বল শুনেন। নবীজি বলেন 4 নম্বরে, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হয়ে যাওয়ার আগে তোমার এই সময়কে মূল্য দাও। মানুষ যখন, একজন কবি বলছেন, যখন তোমার দুই পা যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও হ্যাঁ ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। ঠিক কিনা বলেন? মানুষ মনে করে আমি তো এই যে বিয়েটা করলেই মনে হয় একবারে ফ্রি, কিন্তু না, বিয়ে করলে আর চার পা হইলো আপনার ব্যস্ততা বাড়লো, কদিন পরে বাচ্চা হইলো আরো বাড়লো, আরো হইলে তাহলে আট পাও আরো বাড়লো, এখন দুইটা দুইটা যাবা আব্বা আব্বা কই যাও, দুধ লয়ে লয়ে কাপড় লয়ে আমার চিপস কিনা দেবো, মজা কিনা দেবো, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ নবী বলেন ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময় মূল্য দিয়ে আল্লাহর ইবাদত করে জিকির করো, সব সময় জিকির করেন। কুল হুয়াল্লাহু আহাদ পড়েন না, সূরা ইখলাস তিনবার পড়েন, এক খতম কোরআন শরীফের সব, সুবহানাল্লাহ বলেন। সময় ফ্রি আছেন, সূরা ইখলাস পড়তে থাকেন, কত খতম কোরআন শরীফের সব আপনার আমলনামায় জমা হবে, ঠিক না? ঠিক কিনা বলেন? 5 নম্বরে নবীজি বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াত আছে, মরার আগে এই হায়াতকে মূল্য দাও। এখন যদি আজরাইল চলে আসে আর ইবাদত করতে পারবা না, এখন তুমি বেঁচে আছো। মানুষ মরে গেলে মানুষ কয় এই লোকটা কেমনে মরে গেল, কিন্তু বিষয়টা এরকম না, এই লোকটা কেমনে এতগুলো মানুষ বেঁচে আছে কেমনে, কথা বলতেছি কেমনে আমি, এটা তো আশ্চর্যের ব্যাপার। আমার মুখ দিয়ে যে সাউন্ড বেরোতেছে এটা কেমনে, এটা আশ্চর্যের ব্যাপার না? আমি হাত লাগাইতে পারতেছি, এটা আশ্চর্যের ব্যাপার না? আমি নিঃশ্বাস নিতেছি, এটা আশ্চর্যের ব্যাপার। আমি চাই চাই পুরো দুনিয়া দেখতেছি, এটা আশ্চর্যের ব্যাপার। মরে গেলে এটা আশ্চর্যের ব্যাপার না, বেঁচে থাকা এটাই আশ্চর্যের ব্যাপার, ঠিক কিনা বলেন? নবীজি বলেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, এই সময়কে মূল্য দাও। এখন আসেন লাস্ট কথা, হাদিস শেষ, এখন আয়াতে তরজমাটা করে দিই, তাফসীর করা যাবে না। ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম খায় বোঝালেন সময়ের বড় মূল্য দাও। নবীজির হাদিস থেকে ব্যাখ্যা করে বোঝালাম, 5টা সময়ের আসার আগে 5 সময়ের কদর তোমরা করো। কেউ যদি ওয়াজ না বোঝেন 2 দিন কালকা বিকালে সার্চ দিলে ইনশাআল্লাহ আমার নাম, আবার এই যে মিডিয়ার আইসে এই ওয়াজ আবার পাইবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। এখন আসেন, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ কি গ্রস্ত? ক্ষতিগ্রস্ত। সফল কে আর ক্ষতিগ্রস্ত কে, এটা আল্লাহ বলতেছে। শানে নজুল ছিল অনেক বড় শানে নজুল, সেটা বলবো না আজকে, আরেকদিন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা প্রতি বছর আসে, আরেকদিন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন সবাই ক্ষতিগ্রস্ত, লাভবান কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে, যারা আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা নাকি এই ঈমান আমল এনে আরেকজনকে আবার ঈমান আমলের পথে দাওয়াত দিছে এবং জুলুম আসছে, এই রফিক মাদানী ভাইয়ের মতো জেলখানা নিয়ে গেছে, এরপর রফিক মাদানী বের হইছে, রফিক মাদানী ভাই বের হইয়াও বলে কাউরে মানি না, যেরকম ঠিক না ঠিক? কোন কথা বলছে আমি এটা বুঝতে চাই। বলছে আগেও মানুষের দালালি করি নাই, এখনো মানুষের দালালি করবো না, আগেও কোরআনের কথা বলছে এখনো কোরআনের কথা বলবো, আগেও আল্লাহর কথা বলছে এখনো আল্লাহর কথা বলবো, দুনিয়ার কাউকে পড়ুয়া করে আমরা কথা বলি না।
এই কথা বলছে রফিকুল ইসলাম মাদানী ভাই। এই হলো জেল জুলুম, অনেক কিছু আসবে, কিন্তু আল্লাহ কয় না, সবর ধৈর্য ধারণ করতে হবে। মাঝে মধ্যে ক্ষুধা লাগবে, খাউন নাই, মানে আল্লাহ আমারে দেখলো আর কেউ দেখলো না, এই কথা বলা যাবে। আবার মাঝে মধ্যে টাকা পয়সা, নবীজি দুই জামাতা, একজন উসমান রাদিয়াল্লাহু আনহু আর একজন আলী রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু ধনী, অনেক ধনী, আর আলী রাদিয়াল্লাহু আনহু গরিব। আল্লাহ দেখায় দিলেন যে উসমান ধনী, উনি দান কইরা দেখায়, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আর একজন গরিব তাও দান করতেছে। এখন যার যার আছে সে করবে শুকরিয়া আদায়, যার নাই সে ধৈর্য ধারণ করবে। এটাই হচ্ছে আল্লাহর পরীক্ষা, কারো থাকবে কারো থাকবে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর পরীক্ষায় পাশ করতে হইলে এই ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যতক্ষণ কথা বললাম আমল করার তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে জান্নাতি হিসেবে কবুল আর মঞ্জুর করেন, আমিন।